রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার উম্মতের মধ্যে চার শ্রেণী থাকবে, চার নীতির মানুষ থাকবে। উম্মতকে যখন সার্চ করা হবে, উম্মতের মধ্যে চার শ্রেণী পাওয়া যাবে। সেই বিভাজনটা কি হবে? একটা ব্যক্তি আমল করে যা পাবে, আরেকটা ব্যক্তি আমল না করে তাই পাবে। একটা ব্যক্তি তার অর্থ দিয়ে, তার সম্পদ দিয়ে, তার আমল দিয়ে, তার চিন্তা দিয়ে নিজের আখেরাতের, নিজের আমলের মধ্যে যা অর্জন করতে পারবে, আরেকটা ব্যক্তি ঠিক বিপরীত, তার কিছুই নেই কিন্তু সমান সমান তার পর্যায়ে চলে আসবে। দেখা যাবে একটা লোক তার এলেম এবং অর্থ দিয়ে যা পায়, আরেকটা লোক এলেম এবং অর্থবিহীন তাই পায়, সমান সমান হয়ে যাবে। পেছনে কারণটা কি? পেছনে কারণটা হলো নিয়ত। পেছনে কারণটা কি? আপনার আমাদের নিয়তের কারণে দেখা যাবে পার্থক্য হয়ে যাবে। এই হাদিসটার এত গুণ, এত মান, এত অবস্থান হাদিসটার। এই হাদিস দিয়ে যদি আমি যাচাই করি আমাদের সমাজ, দেখা যাবে চার শ্রেণী আমাদের সমাজে অনেকে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই চার শ্রেণীর মাঝে প্রথম যে শ্রেণীর কথা বলেছেন, রাসূল বলেছেন ক্বালা ইন্নামাদ দুনিয়া লি আরবাআতি নাফার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানালেন, তিরমিজির হাদিস, যে আমাদের সমাজে চার শ্রেণীর মানুষ আছে। কয় শ্রেণী? চার শ্রেণী। আদ্দিন রাযাকাল্লাহু মালান ওয়া ইলমা। প্রথম শ্রেণীর মানুষ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মালও দিয়েছেন, এলেমও দিয়েছেন। দেখুন কয়টা জিনিস, মাল এবং এলেম, দুটো জিনিস একসাথে তাকে দান করেছেন। ফাহুয়া ইয়াত্তাকি ফিহি রব্বুহু, সে আল্লাহকে ভয় করে, তার মধ্যে তাকওয়া আছে। প্রত্যেকটি দান, প্রত্যেকটি মর্যাদা, প্রত্যেকটি কাজ কাল হাসরের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাপ দিবেন। এই নাপের নাপ হলো নিয়তের উপর নাপ দেওয়া হবে। নিয়তটা ভালো, সবকিছু ভালো হয়ে যাবে। নিয়তটা যদি খারাপ হয়, আপনি যে কোনো পজিশনে থাকেন, আপনার যে কোনো অবস্থায় থাকেন, আপনি যত বড় হুজুর হন, কাজ হবে না, কাজ হবে না। আপনার নিয়তের কারণে দেখা যাবে সব শেষ হয়ে গেছে, বরবাদ হয়ে গেছে।
আমরা আল্লাহর কাছে পরিবর্তন চাই, আমাদের মনের পরিবর্তন চাই, আমাদের চাহিদার পরিবর্তন চাই, আমাদের চিন্তার পরিবর্তন চাই। আমরা মনে মনে করি অর্থের পরিবর্তন, অর্থের পরিবর্তন আখেরাতে মানদণ্ড হবে না, আখেরাতের মানদণ্ড হবে নিয়তের পরিবর্তনের কারণে। আল্লাহ আমাদের সবাইকে ওই ধরনের নিয়ত করার আল্লাহ তৌফিক দান করুক, আমাদের মধ্যে আল্লাহ পরিবর্তন দান করুক। প্রথম কথা হলো, আবার এটা রিভিউ করে দেই, প্রথম কথা হলো আল্লাহ রাসূল বলতেছেন, যার মধ্যে মাল আছে, যার মধ্যে জ্ঞান আছে, এই দুই ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য মাল এবং জ্ঞান, মাল জ্ঞান দিয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই লোকটা হলো সবচেয়ে উৎকৃষ্ট ব্যক্তি। আরেকটা ব্যক্তি দ্বিতীয় শ্রেণীর, তার মাল নাই, তার সম্পদ নেই, কিন্তু তার জ্ঞান দিয়ে সে এই চিন্তা করে যে আমার যদি সম্পদ থাকতো তাহলে আমি ওই ব্যক্তির মতো দান করতাম, ওই ব্যক্তির মতো দ্বীনের খেদমত করতাম, ওই ব্যক্তির মতো মানবতার কাজ করতাম। এই চিন্তার কারণে দান করতে পারে না, চিন্তার কারণে প্রথম ব্যক্তির সমান মর্যাদা আল্লাহ দান করে দিবেন। তৃতীয় ব্যক্তি, তাকে আল্লাহ মাল দিয়েছেন, কিন্তু সুবুদ্ধি তার মধ্যে উদয় হয় নাই, সে ভালো বুদ্ধি করতে পারে নাই, তার বিবেক দিয়ে আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে হবে এই চিন্তা সে করতে পারে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে মাল ব্যয় করে আল্লাহর সন্তুষ্টির জন্য নয়, মানুষকে দেখানোর জন্য, মানুষ থেকে বাহবা পাওয়ার জন্য। এই ধরনের মানুষ যারা দ্বীনের ব্যাপার, যারা তাদের এলেমকে এলেম ব্যতীত সম্পদ ব্যয় করে, তারা হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট মানুষ। পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট মানুষ যে নিজের চাহিদা পূরণের জন্য ব্যয় করে, আল্লাহ সন্তুষ্টির জন্য করে না। তৃতীয় ব্যক্তি। চতুর্থ ব্যক্তি, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালও দেয় নাই, জ্ঞানও দেয় নাই, কিন্তু সে চিন্তা করে যে আমার যদি সম্পদ থাকতো, আমার যদি সম্পদ থাকতো তাহলে আমি ওই তৃতীয় শ্রেণীর ব্যক্তির মতো সিনেমা হল করতাম, গানের আসর করতাম, জুয়ার আড্ডা করতাম, তাসের আড্ডা করতাম, এই ধরনের খেলার আয়োজন করতাম। এইভাবে চিন্তা করে সে নিজেকে তৃতীয় শ্রেণীর ব্যক্তির সমতুল্য মনে করে, নিজেকে মনে মনে চিন্তা করে তার মতো আমি হতে পারতাম যদি আমার সম্পদ থাকতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ওই তৃতীয় ব্যক্তির মতো তাকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল হাসরের দিন এক মানে মান দিয়ে দিবেন। সে সম্পদ ব্যয় করে গুনাহগার, আর সম্পদ না ব্যয় করে চিন্তা দিয়ে সেও গুনাহগার। আল্লাহ আমাদেরকে মাফ করুক, আল্লাহ আমাদেরকে মাফ করুক, আল্লাহ আমাদেরকে মাফ করুক। চিন্তা দিয়ে যেন আল্লাহ সন্তুষ্ট অর্জন করতে পারে, আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করে দেয়। আল্লাহ আমাদের চিন্তার মধ্যে যেন আখিরাতের চিন্তা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া চিন্তার প্রভাব, আল্লাহকে পাওয়ার জন্য চিন্তা যেন আমরা ব্যয় করতে পারি, এই এলেম যেন আল্লাহ আমাদের সবাইকে দান করে। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।